বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। মাছ আমি খুব একটা খাই না, তবুও মা মাছ রান্না করছে। বন্ধুরা দেখাই মা কি করে মাছটা রান্না করেছে। প্রথমে মা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছে, তারপরে মা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। মাছগুলোকে এবার ভেজে নেবে। মাছগুলো বন্ধুরা মা ভেজে নিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতন। তারপর কড়াইতে ফোড়ন দিয়েছে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা আর কুচুনো পেঁয়াজ, সামান্য আদা রসুন পেঁয়াজ আর সর্ষে পেস্ট করে নিয়েছে। এবার মশলাটা কড়াইতে দিয়ে দিল, দিল সামান্য লবণ হলুদ, দিয়ে দিল সামান্য জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিল টমেটো পেস্ট। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিল পরিমাণ মতন জল। তারপর ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিল একে একে ভেজে রাখা মাছ। তারপর একটু মাছগুলো নেড়ে চেড়ে কড়াই ঢাকা দিয়ে দিল। একটু মিডিয়াম ফ্লেমে মাছটাকে রান্না হয়ে দিল পাঁচ থেকে সাত মিনিটের মতন। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে। আমার তো দেখেই খিদে পেয়ে গেল, এত সুন্দর দেখতে লাগছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই, টাটা।